আমরা মুছে দিই, এ ধরনের কর্মসূচি যদি আমরা আয়োজন না করি, তবে আমাদের ইতিহাসকে আমরা ভুলে যাব। একটা সময় আসবে যে ভারতের স্বাধীনতা আন্দোলনকে আমরা ভুলে যাব বন্ধুরা। তাই এ ধরনের কর্মসূচি আমরা পালন করি, আমাদের আইসিএ দপ্তর পালন করে থাকে। একটা সময় ছিল যখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে বিরোধিতা করা হয়েছে। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এখানে কোনো রাজনৈতিক দলকে আমরা নিশানা করতে চাই না। কিন্তু এটা দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয় যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে সেখানে ভুলে যাওয়ার চক্রান্ত হয়েছিল, চেষ্টা হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলের দ্বারা। আজকে দেশের জনগণ তাদেরকে শিক্ষা দিয়েছে, জবাব দিয়েছে। এবং আমাদের রাজ্যে সরকার গঠিত হওয়ার পর আঠারো সালের পর এই ধরনের কর্মসূচি দু হাজার কুড়ি সাল থেকে আমরা এখানে পালন করা শুরু করেছি। আমি তাই তথ্য সংস্কৃতি দপ্তরকে এবং প্রত্যেক আধিকারিককে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করব। এবং আজকের এই অনুষ্ঠানে কে আরো সাফল্যমণ্ডিত করেছে, কারণ আমাদের উদ্দেশ্য কি? পরবর্তী প্রজন্মকে এনলাইটেন করা। যখন ছাত্রের একজন প্রতিনিধি হিসেবে নির্দ্বিধায়, অনর্গলভাবে, সুন্দরভাবে সে বাংলা ভাষা নিয়ে সাহিত্য সম্রাটকে নিয়ে এখানে কথা বলে গেছে আমাদের বিপাশা চক্রবর্তী, তো স্বাভাবিকভাবে এটা বলার অপেক্ষা রাখে না যে এই ছাত্র থেকে বা ছাত্রী থেকে আমাদের আগামী প্রজন্ম যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই কর্মসূচি, তারা আরো ইন্সপিরেশন লাভ করবে, তারা আরো উদ্বুদ্ধ হবে এবং আগামী দিনে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম সেটা সেফ হ্যান্ডস এর মধ্যে থাকবে। এটা আজকের এই কর্মসূচির আমাদের বিশেষ প্রাপ্তি। বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকতেন, কিন্তু উনি বিশেষ কাজে দিল্লিতে আছেন, তাই আমাকে বলা হয়েছে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আমরা যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি যে বঙ্কিমচন্দ্রকে নিয়ে বলার যে জ্ঞানের পরিধি থাকা প্রয়োজন, এখানে বিভিন্ন রিসোর্স পার্সনরা বক্তব্য রেখেছেন, কিন্তু সেটা এখনো অসম্পূর্ণ আমাদের মনে হয়। অনেক সময় প্রয়োজন, অনেক স্টাডির প্রয়োজন, পড়াশোনার প্রয়োজন। অরবিন্দ বলেছিলেন, ঋষি অরবিন্দ, যে Bankimchandra was a stylish poet, but later on he emerged as a nation builder. একটা স্টাইলিশ কবি হিসেবে সে নিজেকে যাত্রাপথ শুরু করেছিল, কিন্তু পরবর্তী সময়ে সে নেশন বিল্ডার হিসেবে নিজের পরিচয় ঘটিয়েছে। কিভাবে? তার কর্মপন্থার মাধ্যমে, তার কর্মসূচির মাধ্যমে, তার কোয়ালিটির মাধ্যমে। একদিকে প্রশাসনে ছিল কালেক্টর হিসেবে, আবার লেখনির মাধ্যমে বিভিন্ন সময় তার নিজের পরিচিতি ঘটিয়েছে। এই যে প্রতিভা, সেই প্রতিভা আমরা দেখেছি স্বাধীনতা আন্দোলনের সময় ভারতবর্ষে অনেক ছিল, কিন্তু তারা পারত প্রতিষ্ঠিত হতে, নিজের কেরিয়ার সম্পর্কে যদি তারা ভাবত সঠিক।